তো হ্যালো গাইস, আজকে আমরা যাব শোরের সঙ্গে ভিডিও করতে। তো দেখতে পাচ্ছেন সেই শো, এখন আমরা এখানে শুট করব।
तो चलिए शुरू करते हैं।
তো এখন আমরা বাড়ি থেকে বাইর হলাম, আর আমার সাথে আছে সেই গরিবের বাহুবলী, আরও আছে আমাদের কুতুব আলী। তো সে আমাদের সঙ্গে যুক্ত হতে গেলে আরো দেরি, আমাকেও যাইতে হবে অনেক দূরে, তাই আমরা করলাম শুরু তাড়াতাড়ি গুরু। তো বাহুবলীর স্টাইল মারতে মারতে গেল চেন পুড়ে। তো বাহুবলীর কি অবস্থা হয়, তো গরিবের বাহুবলী দেখুন কিভাবে চেন তুলতে, চেন তুলতে তুলতে সে চেন দুবার তুলেছে, দুবার ফেলে। এই বাহুবলীর হাসির মায়ায় যেই পুড়েছে সেই মরেছে, হাজারো মেয়ে তাদের নিজের জীবন নিজেরাই নষ্ট করেছে। তো অবশেষে সে সাইকেলের চেন তুলে ফেলেছে। তো অবশেষে চেন তোলা শেষ করে সে বাহুবলীর হাতে কাটাপ্পার গু লেগে গেছে। এখন বাহুবলী যাচ্ছে কাটাপ্পার গু ধুতি। এখন আপনারা দেখতে থাকেন। তো বাহুবলী বললে সাইকেল চুরি করে নিয়ে যাবে, তাই আমি আবার সাইকেলের ধারে গেলাম। হাত টাত ধুয়ে চেন টেন তুলে বাহুবলী সাইকেল চালিয়ে নিয়ে করলো শুরু। তারপর চেন টেন তুলে আবার বাহুবলী জোরে জোরে সাইকেল চালিয়ে শুরু করে দিল। শুরু করে আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে যাওয়ার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো সাইকেল চালাচ্ছি আমি, ভিডিও, ও সাইকেল চালাচ্ছে আর আমি ভিডিও করতে ভিডিও করতে সাইকেল চালাচ্ছি, কি বলতে থাকি যাই হোক হচ্ছে ও সাইকেল চালাচ্ছে, আমি ভিডিও করতেছি, আর আমার মোবাইল স্ক্রিনে যত ভিডিওর স্ক্রিপ্ট সেগুলো লেখা আমি সেগুলো পড়তেছি। আর এই দেখেন আমাদের বাড়ির পাশে মোড়, এই মোড়ে আমরা ভাজা খাই, সাথে আমি উল্টো হয়ে গিয়ে দেখেন। ও আজকে শুক্রবার, রাস্তা ফাঁকা, তা দেখেন দুই লোক হয়ে যাবে ক্রিকেট খেলতেছে। আর এই যে সওয়ালটা, এই দেখেন গাড়ি, এ হচ্ছে এই গাড়ি শুকুর পেটে দিয়েছে, এ সেদিনকে বিয়ে করিয়েছে। তো আমাকে বলেলাম না কুতুব আলী যুক্ত হবে, সে কুতুব আলীর বাড়ি হচ্ছে এই রোডে। তো তার জন্য আমরা এখন এখানে ওয়েট করব। তো ওয়েট করতে করতে ধৈর্যের বাঁধ ফারাক্কার মতন ভেঙে গেছে। কে ভেঙে যাওয়ার পরে মেলাক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে দেখেন সাইকেল রাখা, আলম দাঁড়িয়ে রয়েছে, হাসতে আছে বাহু গরিবের বাহুবলী। ও বাহুবলী খালি হাসা ছাড়া কোনো কাজ নেই, আর ও তো ধৈর্য কম। তা বললো হাট ওর বাড়িতে ডেকে নিয়ে আস বলে আবার আমরা শুরু করলাম। এবার ওর বাড়ির পথে দেখেন যাচ্ছে, ওর বাড়ির ধারে হাতে শস্য খাদ্য এদিকে করতে এখন হাতে সে আলমের মাথা কেরম করে উঠতে এসছে শস্য খাত, শস্য ফুল সে সব ছবি তুলতে এসে ওরা সব নিয়ে চলে গিয়ে হাতে করে ফুল ছিঁড়ে দেখেন কাইতে কেরাম বাহুবলীর ভূমিকম্প আসছে না কি হচ্ছে কিছু নিয়ে আসছে। আর সে আরেকজন আমাকে সে কুতুব আলী যুক্ত হয়েছে সাথে। এখন এই আমরা তিন কুতুব আলী যাবো সরের সঙ্গে ভিডিও করতে। হ্যাঁ ওই যে ভিডিও করি না আমরা, ওই ভিডিও করতে যাবো। এখন আবার ওই তিন কুতুব আলী আমরা রওনা দিচ্ছি, দুই কুতুব আলী হাইস্টি আর আমি হাতে ভিডিও করতি। এই দেখেন হাতে আমার কেন্দ্র দেখা, ওই দেখেন ভাটা, আমার বাড়িতে ভাটা আর ভাটা, সে ভাটার ধুলো আমার বাড়ি ঘর টর সব বোঝাই। এই দেখেন এই নেটের গায়েটা কি ধুলো লাগা লেগেছে, এই দেখেন ভাটা কি সুন্দর দেখাচ্ছে। তো ভাল দেখাচ্ছে বলে বলে যখন দেখতে এসেন না, দেখতে আইলে হলো ধুলো ওই ভর্তি একা ধুলো গা ধুয়ে বাড়ি যেতে হয়। তো ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে, আর আপনারা তো এত লম্বা ভিডিও জীবনেও দেখবেন না। তা পরের ভিডিও দেখান কিংবা শরীর সাথে ভিডিও করতে না করতে আর হাতে দেখেন কি দেখা যাচ্ছে, আমি সে উল্টো হয়ে গেছে। হ্যাঁ তা পার্ট টুর জন্য অপেক্ষা করেন, আপনারা আসি আপনাদের সাথে। আর এই রাস্তা যদি ভালো লাগে আর যদি আমার ভিডিও ভালো লাগে তা একটু লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কি মি করে না এগুলো দিয়ে দিন।